বাংলাদেশে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রথম ইনিংস শেষ করে দ্বিতীয় ইনিংস শুরু করেছে। আগস্টে দায়িত্ব নেয়ার পরবর্তী ছয় মাসে নানা সফলতা ব্যর্থতার চড়াই উতরাই পেরিয়ে সরকারের প্রথম ইনিংস শেষ হলো। আর উল্লেখযোগ্য সকল রাজনৈতিক পক্ষের সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের রাজনৈতিক সংলাপের মধ্য দিয়ে অন্তর্বর্তী এ সরকার তার দ্বিতীয় ইনিংস শুরু করল।
আপনাদের সহযোগিতা চাই, এটা আমি বলবো না, কারণ এটা আপনাদের কাজ, এটা আমার কাজ না, একার কাজ না। যেহেতু আপনারা জনগণের প্রতিনিধিত্ব করেন, আপনাদেরকে বলতে হবে সমাজের কাঠামো কোন কোন কি করতে হবে, কিভাবে করতে হবে। কিছু সামান্য রদবদল থাকলে এখানে বলবেন যে এখানে একটু রদবদল করলে কিন্তু সুন্দর হয়ে যাবে, আপনাদের ইচ্ছা।
সংস্কার প্রস্তাব বাস্তবায়নে ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসেছিল জাতীয় ঐক্যমত্য কমিশন। পনেরোই ফেব্রুয়ারি শনিবার বিকেল তিনটার পর রাজধানীর ফরেন সার্ভিস কমিশনে শুরু হওয়া প্রথম এ বৈঠকে নেতৃত্ব দেন জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানকার ওই মিটিংয়েই তিনি নিজে থেকেই এমনটি বলেন।
আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বে প্রবেশ করলাম।
ডক্টর ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশনের ওই মিটিংয়ে ছাব্বিশটি দল ও জোটের প্রায় একশো জনের মতো রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছিলেন। প্রধান উপদেষ্টা প্রথম ইনিংস শেষে দ্বিতীয় ইনিংস শুরুর যে মন্তব্যটি করেছিলেন, পরবর্তীতে সেটি গণমাধ্যমকে জানান তার প্রেস সচিব শফিকুল আলম। আসরের নামাজের বিরতিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এসব কথা বলেন।
আমরা যেই বাংলাদেশকে গড়তে যাচ্ছি এই ডায়ালগের মাধ্যমে, সেই ডায়ালগ তার প্রতি পুরো দেশের এবং ইন্টারন্যাশনাল সবার সমর্থন আছে। ইন্টারন্যাশনাল যতগুলো বড় বড় দেশ আছে তারা বলেছে তোমাদের কি চাই, আমরা তোমাদের সাথে আছি।
বহুল আলোচিত ওই বৈঠকে উপস্থিত হন বিএনপি, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ প্রতিনিধিরা। দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে বলা হয়েছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও ওই বৈঠকে উপস্থিত ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। এছাড়া জাতীয় নাগরিক committee, L D P, A B party, Hefazate Islam Bangladesh, Islami Andolan Bangladesh, Bangladesh Khelafat Majlis, Democratic Left Unity, Labour Party, Bangladesh JASAD, Gono Odhikar Parishad, Jatiya Ganofront, Bangladesh Jatiya Party, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, গণতন্ত্র মঞ্চ, জাতীয় সমাজতান্ত্রিক দল J S D, National Democratic Movement, Jamiat Ulama Islami, Bangladesh Khelafat Majlis, জাতীয় মুক্তি কাউন্সিল, গণফোরাম, আম জনতার দল, লেফট ডেমোক্রেটিক অ্যালায়েন্স ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেও নেতৃবৃন্দ ওই বৈঠকে অংশ নেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের এটিই ছিল প্রথম সভা। পরবর্তীতে এরকম আরও সভা অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। বিভিন্ন বিভাগভিত্তিক সংস্কার কমিশনের পাশাপাশি সংস্কার বাস্তবায়নে সব রাজনৈতিক দলসহ সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষের সঙ্গে জাতীয় ঐক্য তৈরিতে অন্তর্বর্তী সরকার এ ঐক্যমত্য কমিশন গঠন করে। এই কমিশনের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্য কমিশনের প্রধানেরা এই কমিশনের সদস্য হিসেবে কাজ করবেন। আগামী নির্বাচন সামনে রেখে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর সুপারিশ বিবেচনা ও গ্রহণের লক্ষ্যে জাতীয় ঐকমত্য গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তিগুলোর সঙ্গে আলোচনা করবে এবং বিভিন্ন করণীয় সুপারিশ করবে এই কমিশন। জাতীয় ঐকমত্য কমিশনটির মেয়াদ কার্যক্রম শুরুর তারিখ থেকে ছয় মাস পর্যন্ত।